নমস্কার, জয় মাতারা। আমি অ্যাস্ট্রো হিমাংশু ভাগ্যের দুয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আজ আমি যে রাশিটিকে নিয়ে আলোচনা করতে চলেছি সেটি হচ্ছে কর্কট রাশি। আপনারা যারা কর্কট রাশির জাতক জাতিকারা আছেন, 2025 November মাস আপনাদের কীরকম কাটতে চলেছে, এই মাসে কোন কোন দিকগুলো আপনাদের ফেভারে থাকবে বা কোন কোন দিকগুলো আপনাদের এগেনস্টে যাবে, সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব। তা আমি প্রথমেই বলি, আপনারা যারা কর্কট রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের এই November মাসটা কিন্তু একটা বড় সিগনিফিকেন্ট হতে চলেছে, এটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। তার কারণ কি, দেখুন, আপনাদের এই সময় November মাসটা আপনাদের বিগত যত মাসে মানে যা যা ফলাফল আপনারা পেয়েছেন, কম বেশি নানা রকমের স্ট্রেস, বাধা বিপত্তি, স্ট্রাগেল, নানা রকমের ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে আপনারা অবতীর্ণ হয়েছেন। কিন্তু November মাসটা কিন্তু প্রত্যেকটা মাসের তুলনায় একটু ব্যতিক্রম হবে, ঠিক আছে? তার মানে কি, আপনাদের এই সময় কিন্তু একটা কর্মের পরিবর্তন হবে, ভাগ্যের পরিবর্তন হবে। তার মানে আপনাদের জীবনে এই যে November মাসটা আপনাদের জীবনে কিন্তু অনেকটাই প্রশান্তি এনে দেবে, শান্তি এনে দেবে, আপনাদের জীবনে সাকসেস, সাফল্যতা এগুলো কিন্তু তৈরি করে দেবে। এবার দেখুন, কেন এই সাফল্যতা আপনারা পাবেন, সাকসেসটা কেন পাবেন, সেটাই তো সবথেকে বড় কোশ্চেন। দেখুন, এই কর্কট রাশির জাতক জাতিকাদের এই যে November মাসটা মানে কেন এত গুরুত্বপূর্ণ, কেন এতটা সিগনিফিকেন্ট হতে চলেছে। দেখুন, আপনারা যারা কর্কট রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের রাশি সাপেক্ষে নাইন্থ হাউজে রেট্রোগেট বক্রশনি মীন রাশিতে বসে আছে। কিন্তু এই November মাসে এই রেট্রোগেট বক্রশনি সে কিন্তু মার্গী গতিতে অবস্থান করবে। তার মানে আপনাদের জীবনে যতটা নেগেটিভ ভাইবস তৈরি করে দিয়েছিল, নানা রকমের বাধা বিপত্তি, স্ট্রাগল তৈরি করে দিয়েছিল স্যাটার্ন, কিন্তু সেইটা এই November মাসে কিন্তু সেই নেগেটিভ ভাইবসটা কিন্তু তৈরি করবে না, ঠিক আছে? আপনাদের কর্মের জায়গাটিতে যেসব বাধা বিপত্তি তৈরি হয়েছিল, আপনাদের কেরিয়ার, কর্মজীবনে নানা রকমের স্ট্রাগল তৈরি হয়েছিল, সেই বাধা বিপত্তিগুলো কিন্তু এই November মাসে দেখবেন অনেকটাই মিনিমাইজ হয়ে যাবে। তাছাড়া কেতু আপনাদের জীবনে মানে কিছুটা সাপোর্ট আপনাদের কিন্তু দেবে। তা এই November মাসের গ্রহগত অবস্থান কীরকম থাকছে, তার মানে নাইন্থ হাউজের রেট্রোগেট বক্র শনি সেটা কিন্তু মার্গী গতিতে অবস্থান করছে, এটা একটা খুব গুড নিউজ। আর বৃহস্পতি মানে এই সময় নাইন্থ হাউজে দৃষ্টি প্রদান করবে, ঠিক আছে, নাইন্থ হাউজে, মানে যে রাশিতে শনি বসে আছে। আর দেবগুরু বৃহস্পতি, আপনারা মানে মোটামুটি সকলেই জানেন যে বৃহস্পতি কর্কট রাশিতে উচ্চস্থ হয়, তাই এই বৃহস্পতি কিন্তু এই রাশিতেই অবস্থান করে থাকবে। তার মানে রাশিতে মানে উচ্চ অবস্থায় থাকছে। তার মানে বৃহস্পতি কিন্তু আপনাদের জীবনে একটা গুরুত্বপূর্ণ একটা রোল প্লে করবে। তার মানে বৃহস্পতি আপনাদের জীবনে দেখবেন নাম, যশ, খ্যাতি, হ্যাঁ, সমৃদ্ধি, এইগুলো কিন্তু তৈরি করে দেবে। আপনারা যারা কর্কট রাশির জাতক জাতিকারা আছেন, দেখবেন এই November মাসটা আপনাদের জীবনে হয়তো আপনারা যেটা মানে রেসপেক্ট করতে পারছেন না, হ্যাঁ, আনএক্সপেক্টেবল, সেইটা কিন্তু আপনাদের মানে এই November মাসটা না মানে একটা অকল্পনীয়, মানে যেটা আপনারা ভাবতে পারেননি, হ্যাঁ, সেইটাই কিন্তু হবে। কিন্তু সেটা নেগেটিভ না, সেটা পজিটিভ। তার মানে আনএক্সপেক্টেবল আপনাদের কিছু প্রাপ্তি আপনাদের জীবনে আসবে। এটা আমি ভিডিওর প্রথমেই বলে আপনাদেরকে আশ্বস্ত করছি। তার কারণ কি, কর্কট রাশির জাতক জাতিকারা আপনারা মানে অনেক দীর্ঘদিন নানা রকমের বাধা বিপত্তি, ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে আপনারা অবতীর্ণ হচ্ছেন। আপনাদের ফাইন্যান্সের জায়গাটি মানে খুব ডিস্টার্বের মধ্যে আপনাদের আছে। নানা রকমের মানে কর্ম, কেরিয়ার, হ্যাঁ, জীবনে নানা রকমের সমস্যা, বাধা বিপত্তির মধ্যে দিয়ে আপনাদের জীবনটাকে মানে অবতীর্ণ করতে হচ্ছে। তাছাড়া পারিবারিক সাংসারিক জীবনেও নানা রকমের ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে আপনারা অবতীর্ণ হয়েছেন, ঠিক আছে। তা আমি এইটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি, সময় যত এগোতে থাকবে কর্কট রাশির মানুষের জীবনে সাকসেস, সাফল্যতা, ঠিক আছে, সমৃদ্ধি, এটা কিন্তু উত্তরোত্তর বৃদ্ধি পাবে। এটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। তা কর্কট রাশির মানুষেরা বিগত দিনের যে তিক্ততার পরিবেশ পরিস্থিতি, সেগুলো কিন্তু অনেকটাই আপনাদের জীবন থেকে মুছে যাবে। মানে বিশদের যে স্মৃতিগুলো, বিশদের যে ঘটনাগুলো, সব কিছু ধীরে ধীরে মুছে যাবে। তার কারণ কি জানেন তো? আপনাদের জীবনটা মানে একটা রঙিন আঙিনায় একটা মানে একটা কি বলবো, মানে একটা সাকসেসের, সাফল্যতার সিঁড়ি দিয়ে আপনাদের জীবনটা কিন্তু এবার অবতীর্ণ হতে চলেছে। আমি এটা আপনাদেরকে মানে আশ্বস্ত করছি। আর দেখুন, এই যে আপনাদের এই মাসটা, November মাসটা, গ্রহের গোচরটা কিন্তু মানে ভীষণ সিগনিফিক্যান্ট, ঠিক আছে। মানে দেখুন, এই যে মানে নাইন্থ হাউজে মানে যে শনি মীন রাশিতে বসে আছে, বৃহস্পতি আবার মানে নবমভাবে দৃষ্টি প্রদান করে থাকবে। আর এই সময় দেখবেন আপনাদের মানে ফিফথ হাউজে মানে আপনাদের এই সময় বুধ এবং মঙ্গল অবস্থান করবে। তার মানে বুধ আর মঙ্গল কিন্তু আপনাদের জীবনে একটা গুরুত্বপূর্ণ রোল প্লে করবে, এটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। এবার আমি চলে আসব যে আপনাদের এই November মাসটা কীরকম কাটতে চলেছে, কোন কোন দিকগুলো আপনারা মানে সাকসেস পাবেন বা কোন কোন দিকগুলোতে আপনাদের একটু ডিস্টারবেন্স, একটু সমস্যা থাকবে। কিছু কিছু সমস্যা থাকবে, কিন্তু আপনাদের সাকসেস রেটটা কিন্তু অনেকটাই বেশি থাকবে এই November মাসটা। তার মানে কি, এই গ্রহের গোচর মানে একটা ভীষণ শুভ যোগ আপনাদের তৈরি করে দেবে। তা আমি প্রথমেই বলি, আপনারা যারা বিশেষ করে পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকারা আছেন, যারা পুষ্য নক্ষত্রের জাতক জাতিকারা আছেন, যারা অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকারা আছেন, বিশেষ করে তিনটি নক্ষত্রের মধ্যে পুনর্বসু আর পুষ্য নক্ষত্রের জাতক জাতিকাদের কিন্তু সাকসেস রেটটা অনেকটাই বেশি। তার মানে আপনাদের দেখবেন এই সময় কর্ম, কেরিয়ার জীবনে, দাম্পত্য জীবনে অনেকটাই সাকসেস আপনাদের জীবনে মানে আসতে চলেছে, ঠিক আছে? আর আর মানে এই অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকাদের জীবনেও সাকসেস আসবে, কিন্তু হয়তো তাদের সাকসেস রেটটা হয়তো সামান্য একটু কম থাকবে, কিন্তু তাদেরও সাকসেস থাকবে। তা এবার আমি চলে আসি মূল আলোচনায়। তা দেখুন, আপনারা যারা কর্কট রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের প্রথমে বলবো সেভিংসের জায়গাটি। আপনাদের সেভিংসের জায়গাটি না অনেকটাই বিধ্বস্ত হয়েছিল। আপনারা কোনো ক্রমেই সেভিংসের জায়গাটি এনহ্যান্স করতে পারছিলেন না। আপনারা যাই ইনকাম করছিলেন কিন্তু সঞ্চয়টা সেরকম হচ্ছিল না। কিন্তু November মাসের থেকে দেখবেন আপনাদের সেভিংসের জায়গাটি অনেকটাই বেটার হবে। আপনারা দেখবেন সেভিংসের জায়গাটি অনেকটাই এনহ্যান্স করতে পারবেন। হ্যাঁ, আর বিশেষ করে আর একটা কথা বলবো যে আপনাদের এই সময় কর্মের একটা মানে সাফল্যতা আসবে। হয়তো কর্কট রাশির কিছু কিছু জাতক জাতিকা আপনারা যারা আছেন, হয়তো কেউ কেউ হয়তো বেকার বসেছিলেন, হয়তো কারুর ক্ষেত্রে হয়তো কর্ম চলে গেছিল, ঠিক আছে? তা আপনারা হয়তো শত চেষ্টা করেও আপনারা কর্মগুলো পাচ্ছিলেন না। আর মানে তাদেরকে আমি বলছি, তাদেরও কিন্তু নতুন কর্মপ্রাপ্তির যোগ বা মানে ভালো কমিউনিকেশান যোগাযোগ আপনাদের কিন্তু তৈরি হবে। হ্যাঁ, আর যারা বিশেষ করে কম্পিটিটর আছেন, যারা যারা চাকরি বাকরি চেষ্টা করছেন, হয়তো এতদিন প্রচুর ট্রাই করেছিলেন, চেষ্টা করেছিলেন, কিন্তু আপনাদের সেরকম বেটার কোনো সুযোগ সুবিধা আপনাদের লাইফে আসছিল না, ঠিক আছে? আপনাদের জীবনের নানা রকমের ঘাত প্রতিঘাত, স্ট্রাগল, বাধা বিপত্তি তৈরি হয়েছিল, আপনাদের হওয়া কাজ অনেক সময় আটকে যাচ্ছিল, ঠিক আছে? তারপরে দেখা যাচ্ছে কিছু কিছু ক্ষেত্রে আপনাদের গুড কিছু অপরচুনিটি আপনাদের লাইফে এসেও আপনাদের আবার হয়তো মানে সেই মানে সাফল্যতার দোরগোড়ে গিয়েও আপনাদের ডাউনফল দেখতে হয়েছে, সেখান থেকে পিছিয়ে আসতে হয়েছে। হ্যাঁ, হওয়া কাজ হয়নি, অনেক হওয়া কাজ আটকে গেছিল, ঠিক আছে, নানা রকমের সমস্যার মধ্যে আপনাদের মানে পড়তে হয়েছিল। তা আমি এইটুকু বলতে পারি, আপনারা যারা কর্কট রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের দেখবেন এই সময় কর্মের জায়গাটি অনেকটা এনহান্স করবে, ঠিক আছে। আপনাদের কর্মের জায়গাটি অনেকটা মানে ইমপ্রুভ হবে। বিশেষ করে যারা কম্পিটিটর আছেন, যারা চাকরি বাকরির চেষ্টা করছেন, দেখবেন আপনাদের এই মাসে না নতুন কর্মপ্রাপ্তির যোগ তৈরি হবে, নতুন কর্মের সুযোগ আপনাদের লাইফে আসবে। আবার কেউ কেউ হয়তো নতুন কর্ম মানে পেয়েও যাবেন। তা আমি এইটুকু বলতে পারি, আপনারা যারা কম্পিটিটর আছেন, চাকরি বাকরির চেষ্টা করছেন, আপনাদের কিন্তু নতুন কর্মপ্রাপ্তির একটা ভালো সুযোগ আপনাদের আসতে চলেছে এই November মাসে। পারিবারিক সাংসারিক জীবনের ক্ষেত্রে যদি আমি বলি, আপনাদের হয়তো কর্কট রাশির জাতক জাতিকাদের কিছু কিছু জাতক জাতিকাদের পারিবারিক সাংসারিক জীবনে একটা কলহ বিবাদ অশান্তি তৈরি হয়েছিল। আপনারা যারা কর্কট রাশির জাতক জাতিকারা আছেন, মানে কারুর কারুর ক্ষেত্রে হয়তো সেই সাংসারিক মানে সেই গৃহশান্তি যেটাকে বলে, সেই শান্তিটা হয়তো ছিল না, ঠিক আছে। আপনাদের মনের মধ্যে একটা চাপা কষ্ট, যন্ত্রণা, স্ট্রেস এইগুলো কিন্তু তৈরি হয়েছিল। আপনারা কোনো কিছুতেই শান্তি পেতেন না। কর্কট রাশির মানুষেরা কিন্তু ভীষণ মিশুকে হয়, এরা ভীষণ সোশ্যাল ওয়ার্কার হয়, মানুষকে সর্বতোভাবে ভালোবাসে, যে কোনো মানুষকে সহজে আপন করে নেয়। এরা ভীষণ বিনয়ী, হ্যাঁ, বিনম্র হয়ে থাকে। এদের মধ্যে একটা আর্ট কালচার আছে, এদের মধ্যে একটা কল্পনাপ্রবণ মেন্টালিটি দেখা যায়, এদের মধ্যে ইনটিউশন ক্ষমতা অসীম, ঠিক আছে। এরা কিন্তু সামনে কি হতে পারে না হতে পারে এটা কিন্তু এরা আগাম বুঝে যায়, বুঝে নিতে পারে। এরা পরিবেশ পরিস্থিতির সঙ্গে সুন্দরভাবে ডিপেন্ডস করে চলতে পারে। এটা আমি বলতে পারি কর্কট রাশির এটা বড় ক্ষমতা। এরা যে কোনো পরিবেশ পরিস্থিতির সঙ্গে নিজেদেরকে মানিয়ে নিতে পারে, খাপ খাইয়ে নিতে পারে। কর্কট রাশির মানুষ এরকমই হয়। কর্কট রাশির মানুষ সর্বত মানুষের সেবার জন্যই এরা মানে মানে এদের মেন্টালিটি মানুষের সেবা, কোনো মানুষ কোনো সমস্যায় পড়লে তাদের পাশে গিয়ে দাঁড়ানো। কর্কট রাশির মানুষেরা কিন্তু ভীষণ ত্যাগী হয়। এরা মানুষকে সেবা করতে চায়, এরা মানুষকে দিতে ভালোবাসে, কিন্তু এরা কারুর কাছে কিছু প্রত্যাশা তেমন একটা করে না, ঠিক আছে। তা আমি একটা কথা বলতে পারি, কর্কট রাশির মানুষদের হয়তো কিছু কিছু জাতক জাতিকাদের মনে একটা কষ্ট তৈরি হয়েছিল যে পরিবার পরিজন, আত্মীয় স্বজন বা নিজের কাছের মানুষের জন্য হয়তো কর্কট রাশির মানুষেরা তেমন কিছু করতে পারছিলেন না। আপনাদের হয়তো কষ্ট হচ্ছিল যে এই মানুষটা একটা অসুবিধায় পড়েছে, কিন্তু তাকে আমি একটু হেল্প করতে পারছি না। তার কারণ কি, আপনাদের ফাইন্যান্সের জায়গা, আপনাদের সেভিংসের জায়গাটি মানে খুব মানে ডিস্টার্ব ছিল, ঠিক আছে, ফাইন্যান্সের জায়গাটি, যার কারণে আপনারা সেইভাবে মানে অর্থ দিয়ে হয়তো কাউকে হেল্প করতে পারেননি, কিন্তু মন মানসিকতা মানে নিজের শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে আপনারা মানুষকে সাহায্য করেছেন। ফ্যামিলিকেও, ফ্যামিলির পাশেও আপনারা আছেন। পরিবার, আপনারা ভীষণ পরিবার কেন্দ্রিক, পিতা মাতা, মা বাবা, আত্মীয় স্বজন সকলের প্রতি একটা যত্নশীল, ঠিক আছে, আপনারা হয়ে থাকেন। আপনারা পরিবারকে নিয়েই থাকতে বেশি পছন্দ করেন, ঠিক আছে। তা সেই পরিবারের শান্তিটাই হয়তো আপনাদের এতদিন বিঘ্নিত হয়েছিল। সেই পরিবারের পরিজনের মানে প্রত্যেকটা সদস্যদের মধ্যে সেই ভালোবাসার মেলবন্ধনটা যেন আপনারা তৈরি করতে পারছিলেন না। হয়তো পরিবারের সদস্যদের থেকে হয়তো কিছুটা ডিটার্স হয়ে যাচ্ছিলেন, একটা মানসিক সংঘাত, একটা মেন্টাল ডিস্টেন্স, এইগুলো তৈরি হয়েছিল। তা আমি এইটুকু বলতে পারি, পরিবারের মানে পরিবার জীবনে, পারিবারিক জীবনে আপনাদের সুখ শান্তি সমৃদ্ধি কিন্তু ফিরে আসবে। পিতামাতার সঙ্গে যাদের হয়তো রিলেশনের ক্ষেত্রে একটু সমস্যা তৈরি হয়েছিল, কিন্তু সেই সমস্যাটা কিন্তু আর থাকছে না। দেখবেন আপনাদের ভাই বোনদের সঙ্গে একটা ভালোবাসার সম্প্রীতির বন্ধন তৈরি হবে, মানে পিতামাতার সঙ্গে সম্পর্কের জায়গাটি ভালো হবে। আর কর্কট রাশির জাতক জাতিকারা এমনিতেই মাকে ভীষণ ভালোবাসে, ঠিক আছে। দেখবেন মায়ের কাছ থেকে আপনারা অনেকটাই হেল্প পাবেন, অনেক সহযোগিতা পাবেন। আর কর্কট রাশির জাতক জাতিকাদের নতুন কর্মপ্রাপ্তির যোগ তৈরি হবে। আপনাদের দেখবেন নিজের জন্মস্থান থেকে আপনাদের একটু দূরে কর্মপ্রাপ্তির যোগ তৈরি হবে, ঠিক আছে। তার মানে পারিবারিক সাংসারিক জীবনটা কিন্তু আপনাদের অনেকটাই বেটার মানে হবে, আমি এইটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি। আপনাদের দেখবেন এই সময় মানে লাভ রিলেশনের ক্ষেত্রে যাদের হয়তো একটু সমস্যা, একটু ডিস্টারবেন্স তৈরি হয়েছিল, হয়তো একটা ভুল বোঝাবুঝি, একটা মেন্টাল ডিস্টেন্স, হ্যাঁ, বা সন্দেহের বাতাবরণ তৈরি হয়েছিল, যার কারণে হয়তো রিলেশনের জায়গাটি একটু একটু তিক্ততার পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছিল। কিছু কিছু কর্কট রাশির জাতক জাতিকাদের সম্পর্কের জায়গাটি কারোর কারোর ক্ষেত্রে ভেঙেও গেছে, ব্রেকআপও হয়ে গেছে লাভ রিলেশনের জায়গাটি। কিন্তু আমি এইটুকু বলতে পারি, আপনাদের রিলেশনের জায়গাটি কিন্তু এবার বেটার হবে। দেখবেন প্রেমিক প্রেমিকার মধ্যে সেই একটা রোমান্স, একটা ভালোবাসার বন্ধন, বন্ডিংটা কিন্তু তৈরি হবে, ঠিক আছে। আবার আপনাদের এই সময় দেখবেন নতুন প্রেম ভালোবাসার মধ্যে আপনারা জড়িয়ে যাবেন। এমনি কর্কট রাশির মানুষেরা ভীষণ রোমান্টিক হয়, আর কর্কট রাশির মানুষদের প্রেমে কে না পড়ে, ঠিক আছে। কর্কট রাশির মানুষের মানে মুখের ভাষা আর চোখের চাউনিটা, মানে এদের চোখটা দেখবেন খুব মায়াবীয়, ঠিক আছে। মানে চোখের মধ্যে একটা মায়ার মমতার একটা আভা, যার কারণে এদেরকে দেখে মানুষ ভীষণ আকৃষ্ট হয়ে যায়। আর কর্কট রাশির মানুষেরা তো ভীষণ মিষ্টিভাষী হয় না, এরা মানুষের সঙ্গে সহজে মিশে যায়, আর এদের হৃদয়ের মধ্যে কোনো খাত থাকে না, এদের ভালোবাসাটা পবিত্র হয়, ঠিক আছে। মানে এদের ভালোবাসার মধ্যে কোনো খাত থাকে না, আর এরা যাকে ভালোবাসে নিঃস্বার্থভাবে ভালোবাসে, কাউকে ধোকা দেয় না কর্কট রাশির মানুষেরা, ঠিক আছে? কর্কট রাশির মানুষেরা যাকে পছন্দ করে না তাদেরকে একদমই পছন্দ করবে না, কিন্তু যাকে এরা ভালোবাসে তাকে মন প্রাণ দিয়েই ভালোবাসে। আর এদের ভালোবাসার পেছনে কোনো ইন্টেনশান থাকে না, কোনো চাওয়া পাওয়া থাকে না। এরা মানুষের তাদের এথিক্স, তাদের পারসেপশান, তাদের পার্সোনালিটি, ব্যক্তিত্ব, হ্যাঁ, এইটা দেখেই কিন্তু ভালোবাসে। সে যে মানুষটি কতটা কতটা সৎ, কতটা অনেস্ট, ঠিক আছে, এটার উপরে ডিপেন্ড করে কিন্তু কর্কট রাশির মানুষেরা মানে ভালোবাসা করে এবং তার জীবনের সেই বিশ্বস্ত মানুষকে তারা বেছে নেয় জীবন সঙ্গী বা সঙ্গিনী হিসেবে, ঠিক আছে? তা আপনাদের লাভ রিলেশনের জায়গাটি অনেকটাই বেটার হবে। আর দাম্পত্য জীবনের ক্ষেত্রে কর্কট রাশির তো একটা সাইক্লোন হয়ে গেছে কিছু কিছু কর্কট রাশির জাতক জাতিকাদের মধ্যে, হয়তো কারুর মানে সাংসারিক জীবনটা ভেঙে গেছে, হ্যাঁ, হয়তো ডিটার্স হয়ে গেছেন, স্বামী স্ত্রীর মধ্যে সেই সম্পর্কের জায়গাটি নেই, হ্যাঁ, হয়তো কারোর কারোর ক্ষেত্রে ডিভোর্স হয়ে গেছে। তা আমি এটুকু বলতে পারি, যেসব কর্কট রাশির জাতক জাতিকারা আপনারা বিবাহিত জীবনে আছেন, দাম্পত্য জীবনে আছেন, যাদের মধ্যে হয়তো একটা মেন্টাল ডিস্টেন্স, একটা ফিজিক্যাল ডিস্টেন্স, একটা মানে সন্দেহের বাতাবরণ তৈরি হয়েছিল বা সংঘাত তৈরি হয়েছিল বা মনের মধ্যে মান অভিমানের একটা বাতাবরণ তৈরি হয়েছিল, দেখবেন আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে একটা রোমান্টিকতা, একটা প্রেম প্রীতি ভালোবাসার সেই মানে বন্ধন তৈরি হবে, ঠিক আছে? আপনাদের মধ্যে দেখবেন স্বামী স্ত্রীর মধ্যে একটা রোমান্টিকতা তৈরি হয়ে যাবে। আর কর্কট রাশির মানুষেরা তো এমনি ভীষণ রোমান্টিক, ঠিক আছে? এদের মধ্যে একটা আর্টিস্ট কোয়ালিটি মেন্টালিটি থাকে। আর এই কর্কট রাশির মানুষেরা তো মানে বিশেষ করে ক্রিয়েটিভ ফিল্ডের মধ্যে খুব সাকসেস পায়। ভালো আর্টিস্ট হতে পারে, ভালো গায়ক হতে পারে, ভালো অ্যাক্টার হতে পারে, ভালো মানে গবেষক হতে পারে, ঠিক আছে, ভালো শিক্ষক হতে পারে। এদের টিচিং পাওয়ার খুব সুন্দর হয়, ঠিক আছে? তা আপনাদের দাম্পত্য জীবনটা কিন্তু বেটার হবে, আমি এইটুকু বলতে পারি। আর আপনাদের ফাইন্যান্সের জায়গাটি আগেই বললাম, আপনাদের অনেকটাই ডেভেলপ হবে। আর কর্কট রাশির মানুষদের এবার কিন্তু কিছু মানে ডিজার্ভ, আপনাদের যে ডিজার্ভগুলো ছিল সেই ডিজার্ভটা কিন্তু মানে অনেকটাই ফুলফিল করতে পারবেন। নতুন বাড়ি বা বাহন, হ্যাঁ, ক্রয় করতে পারবেন। তারপরে হয়তো কেউ কেউ ফ্ল্যাট বাড়ি বা ভূ সম্পত্তি আপনারা ক্রয় করতে পারবেন। আপনাদের এই সময় একটু এক্সপেন্সটা বাড়বে, আপনাদের ইনকামটাও বাড়বে, কিন্তু তার পাশাপাশি একটু এক্সপেন্সটাও বাড়বে। হ্যাঁ, তা একটা কথা আছে, মানে যার ইনকাম থাকে না তার ব্যয় হলে কি হবে, ঠিক আছে? আপনাদের ব্যয়ও হচ্ছে, কিন্তু আপনাদের ইনকামটাও বাড়বে আর তার পাশাপাশি সেভিংসটাও হবে। একটু ওয়েট করুন না, দেখবেন এই যে November মাস থেকে আপনাদের একদম জীবনের ভাগ্যের চাকা মানে ওপেন ঘুরতে শুরু করে দিল, ঠিক আছে? আর পেছনের দিকে আর তাকাতে হবে না কর্কট রাশির মানুষদের। আর এই সময় আমি একটা কথা বলবো, আপনাদের এই সময় বিবাহের ক্ষেত্রে একটা ভালো সুযোগ সুবিধা আসবে, আপনারা ট্রাই করুন, মনের মতন পাত্রপাত্রী পেয়ে যাবেন। আর যারা মানে সন্তান প্ল্যানিং করছিলেন সন্তান নেওয়ার ব্যাপারে, আপনাদের এই সময় সন্তান প্রাপ্তির ক্ষেত্রে কোনো বাধা বিপত্তি থাকছে না, ঠিক আছে? সন্তান প্রাপ্তি হবে। আর শিক্ষার্থী বিদ্যার্থীদের ক্ষেত্রে বলবো, তোমাদের পড়াশোনার ক্ষেত্রে হয়তো কিছু কিছু জাতক জাতিকাদের মানে স্টুডেন্টদের একটু শিক্ষার ক্ষেত্রে একটু ডিস্টারবেন্স তৈরি হয়েছিল, পড়াশোনার প্রতি মানে তোমরা সেইভাবে কনসেন্ট্রেশনটা আনতে পারছিলে না, একাগ্রতা আসছিল না। তা তোমাদের কিন্তু এই সময় পড়াশোনার জায়গাটি অনেকটাই বেটার হবে, তোমাদের হেলথের জায়গাটি আগের তুলনায় অনেকটাই বেটার হবে। হ্যাঁ, মানে শিক্ষার্থী বিদ্যার্থীদের কথা বলছি, তোমাদের এই সময় দেখবে একটা মনের মধ্যে একটা পারসেপশান, একটা এথিক্স, মনের স্বরূপটা না অনেকটা পজিটিভ হবে। আর যারা আপনারা মানে উচ্চ শিক্ষার্থীরা যারা আছেন, মানে যারা ধরুন মাস্টার্স করছেন, পিএইচডি করছেন বা রিসার্চ ওরিয়েন্টালের মধ্যে যারা আছেন, আপনাদেরও কিন্তু এই সময় অনেকটাই সাকসেস আপনাদের লাইফে আসবে। তা আমি একটা কথা বলতে পারি, শিক্ষার্থী বিদ্যার্থী এবং উচ্চ শিক্ষার্থীদের আমি একটা কথা বলতে পারি, দেখবেন আপনাদের মধ্যে এই সময় ডিটারমিনেশান, টার্গেট ওরিয়েন্টেশন এইটা কিন্তু আপনাদের অনেকটাই ভালো হবে, ঠিক আছে? সাকসেসটা পাবেন। এবার হেলথের জায়গাটি বলবো। কর্কট রাশির জাতক জাতিকাদের হেলথের জায়গাটি মোটামুটি মধ্যম প্রকৃতির আছে। মানে যারা হয়তো একটু পেট সংক্রান্ত, মানে অ্যাসিডিটি, লিভার সংক্রান্ত, ঠিক আছে, বা মানে বক্ষজনিত শ্লেষ্মা, হ্যাঁ, ঠান্ডাজনিত মাইগ্রেনের সমস্যা নিয়ে যারা ভুগছেন, হ্যাঁ, বা দাঁত, চোখ এই সংক্রান্ত বিষয় নিয়ে যারা ভুগছেন, তাদের কিন্তু হেলথের জায়গাটি আগের থেকে অনেকটাই বেটার হবে। আর কর্কট রাশিদের যাদের বয়স্ক পিতামাতা আপনাদের মানে যারা আছেন, তাদের হেলথের জায়গাটু কিন্তু আগের তুলনায় অনেকটাই প্রোগ্রেস করবে, ঠিক আছে? আর আপনাদের এই সময় ছোটোখাটো ভ্রমণের যোগ হবে। আর কর্কট রাশির জাতক জাতিকাদের এই সময় কিন্তু মানে বিজনেসের জায়গাটি আগের তুলনায় অনেকটাই সাফল্যতা পাবেন। আপনারা যদি কেউ মনে করেন যে এই সময় আপনারা নতুন বিজনেস ওপেন করবেন, আপনারা ওপেন করতে পারেন, বিজনেসের ক্ষেত্রে কোনো সমস্যা তৈরি হবে না, ঠিক আছে? আর আপনারা যারা ধরুন ক্রিয়েটিভ ফিল্ডের মধ্যে আছেন, যারা অ্যাক্টিংয়ের মধ্যে আছেন, বা যারা আর্ট ওরিয়েন্টালের মধ্যে যারা আছেন, হয়তো যারা লেখালেখির কাজ করেন, বা যারা স্ক্রিপ্ট রাইটার, যারা অ্যাক্টিং করেন ছোট পর্দায় বড় পর্দায়, তাদেরও কিন্তু সাফল্যতা সাকসেস আমি দেখতে পাচ্ছি। আর যারা ধরুন হাতের কাজ করেন, বা যারা হয়তো গবেষণার মধ্যে আছেন, যারা হয়তো মানে টেকনোলজিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের মধ্যে যারা আছেন, যারা মেডিকেলের মধ্যে আছেন, হিলিং প্রফেশনের মধ্যে যারা আছেন বা নার্সের মধ্যে যারা আছেন, আপনাদের এই সময় কিন্তু অনেকটাই সাকসেস। আর বিশেষ করে যারা মানে মানে পড়ানোর কাজটা করেন, মানে যারা টিচিং, মানে যারা গৃহ শিক্ষক আছেন, আপনাদেরও কিন্তু অনেকটাই সাকসেস। আর যারা ধরুন মানে প্রাইভেট কলেজ বা ইনস্টিটিউটের মানে ইনস্টিটিউটে যারা পড়ানোর কাজ করেন, ঠিক আছে, আপনাদেরও কিন্তু অনেকটাই সাফল্যতা এই সময় কিন্তু আসতে চলেছে। তা আমি কর্কট রাশির মানুষদের কিন্তু এই November মাসটা মানে সব দিক দিয়েই আমি বেটার বলবো, ঠিক আছে। হয়তো হেলথের দিক দিয়ে একটু মানে ছোটোখাটো সমস্যা থাকবে, কিন্তু আমি বলতে পারি আপনাদের কেরিয়ার, কর্মজীবন, সাংসারিক দাম্পত্য জীবন, লাভ রিলেশন, এই কয়টি জায়গায় কিন্তু আপনাদের অনেকটাই বেটার হবে। আমি এটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি। একটা কথা আছে যে মানুষের জীবনে সব দিন সমস্যা থাকে না, ঠিক আছে, সমস্যা আসে আবার সমস্যা চলেও যায়। এটাই তো মানুষের জীবন, সুখ দুঃখ নিয়েই মানুষের জীবন। বলে না, সময় কারুর মানে একভাবে কোনোদিনও যায় না। তা কর্কট রাশির মানুষেরা অনেকের কাছে হিউমিলেট হয়েছেন, মিসগাইড হয়েছেন, আপনারা অনেকেই অপমানিত হয়েছেন, অপবাদ, বদনাম অনেকটাই আপনাদের নিতে হয়েছিল, ঠিক আছে, নিজের কাছের মানুষের কাছ থেকে। কিন্তু আপনারা সব কিছু এবার ফিরে পাবেন, আপনাদের সেই সম্মানের জায়গাটি এবার ফিরে আসবে। দেখবেন আপনারা মানুষের কাছে ভীষণ গ্রহণযোগ্যতা হয়ে উঠবেন, এটুকু আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, ঠিক আছে। আপনাদের জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি সব কিছুই আসবে। আর আপনাদের এই সময় কিন্তু ছোটোখাটো ভ্রমণের যোগ কিন্তু তৈরি হবে, হ্যাঁ। আর আপনারা দেখবেন এই সময় কোনো ভালো মানুষের সহচর্যে আপনারা আসতে পারবেন। হয়তো সেই মানুষটা আপনাদের জীবনে এসে হয়তো আপনাদের ভাগ্যটা, আপনাদের পারসেপশান, আপনাদের লাইফের এথিক্সটাই হয়তো বদলে দিতে পারে, যেটা হয়তো আপনাদের জীবনের পথ চলার ক্ষেত্রে মানে খুব সেটা মানে বেটার হবে, ঠিক আছে। আর কর্কট রাশির মানুষেরা তো বুঝেছেন, আপনাদের ধাইয়া গেল, তারপরে শনির সাড়ে সাতি গেল, হ্যাঁ, তার মানে দুটো ভাইটাল ভাইটাল ফেজ আপনারা অতিক্রম করে এসছেন। তার মানে আপনারা অনেক কিছু শিখেছেন, আপনারা অনেকটা প্র্যাকটিক্যাল হয়েছেন, অনেকটা বাস্তববাদী হয়েছেন, আপনারা অনেকটা মানে ঘাত প্রতিঘাত, দুঃখ, জ্বালা, যন্ত্রণা, কষ্ট পেয়ে না আপনাদের মানে চৈতন্যের বিকাশ ঘটে গেছে। আপনারা অনেক নলেজ, এক্সপিরিয়েন্স আপনারা মানে মাইন্ডে মানে সোলে গ্যাদার করেছেন, যার কারণে দেখবেন এবার আপনাদের আগামী ভবিষ্যতের পথ চলার ক্ষেত্রে কোনো বাধা বিপত্তি আসবে না। সামনের সময়টা, সামনের দিনটা আপনাদের অনেকটাই মানে সাকসেস, সাফল্যতা আপনাদের লাইফে নিয়ে আসবে, আমি এইটুকু বলতে পারি।
মানে সারা বছরটা তো মানে সরি মানে বিগত কয়েকটা মাস আপনাদের ভালো মন্দ বলে গেছি, কিন্তু দেখুন November মাসটা আপনাদের এতটা ভালো বেটার বলতে পারিনি। এই বলাটার মানে এই ভালো গুড নিউজ দেওয়ার অপেক্ষায় এই কয়েকটা মাস আমি ওয়েট করেছিলাম, কিন্তু সেই সময়টা এসে গেছে। আর আপনাদের আগাম আরেকটা নিউজ, গুড নিউজ বলে দিই, 2026 কর্কট রাশির মানুষদের পেছনের দিকে আর তাকানো লাগবে না। জীবনের সাকসেস, সাফল্যতা, সমৃদ্ধি সব কিছু আপনারা লাইফে পাবেন। এটা মিলিয়ে নেবেন 2026-এ, ঠিক আছে? 2026-এর রাশিফল তো করব, ঠিক আছে? আপনারা দেখবেন আপনাদের জীবনের সব তিক্ততার স্মৃতিগুলো সব ভুলে যাবেন। কর্কট রাশির মানুষেরা না মানে লুকিয়ে লুকিয়ে অনেক চোখের জল বালিশটাকে ভিজিয়ে দিয়েছেন, কিন্তু আপনাদের দুঃখ, কষ্ট, যন্ত্রণা কাউকে বলেননি। আপনারা কাছের মানুষের সামনে সুন্দর একটা হাসি দিয়ে আপনাদের সেই মনের ভেতরের সেই বেদনা, দগ্ধ জ্বালা, যন্ত্রণা সেটাকে আড়াল করে রেখে দিয়েছিলেন। কিন্তু একটা কথাই আছে না যে সমস্যা সব দিন থাকে না। তা কর্কট রাশির মানুষদেরকে যারা কষ্ট দিয়েছে, ব্যথা দিয়েছে, ধোকা দিয়েছে, সেই মানুষগুলো বুঝতে পারবে যে লাইফে কতটা ইম্পর্টেন্ট একটা মানুষকে আমরা হারিয়েছি। তার কারণ কি দেখুন, আমরা প্রত্যেকটা মানুষ না দাঁত থাকতে তো দাঁতের মর্ম বুঝতে পারি না, যখন দাঁতটা নষ্ট হয়ে যায় তখন আমরা বুঝতে পারি যে দাঁতটাকে যত্ন করলে হয়তো অকালে দাঁতটা পড়ে যেত না। তা কর্কট রাশির মানুষদের যারা ধোকা দিয়েছে, যারা কষ্ট দিয়েছে, যন্ত্রণা দিয়েছে, তারা বুঝতে পারবে যে জীবনে কতটা ইম্পর্টেন্ট একটা মানুষকে আমাদের লাইফ থেকে হারিয়েছি অবহেলায়, অযত্নে। এইটুকু আমি বলতে পারি। তা আপনারা কষ্ট পাবেন না, দুঃখ পাবেন না, সব কষ্টের অবসান ঘটবে। আপনাদের এই November মাস কিন্তু আপনাদের সুখ, শান্তি, সমৃদ্ধির মাস হিসেবে আপনাদের জীবনটাকে নতুনভাবে সাজিয়ে নিতে পারবেন। আপনাদের সাকসেস, সাফল্যতার মানে ভাগ্যের চাকা রানিং হয়ে গেল। এবার আপনারা শুধু লক্ষ্যের দিকে এগিয়ে চলুন। তা আমার প্রেডিকশানটি আপনাদের কতটা ভালো লাগলো কমেন্ট করে জানাবেন। আমার সীমিত জ্ঞানে যেটুকু পারলাম আমি সেটুকু প্রেডিকশান করলাম। তা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমি ঈশ্বরের কাছে এটাই প্রে করি। আবার পরবর্তী নেক্সট ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে আপনাদের সামনে আবার চলে আসব। তাহলে আজ আসি, নমস্কার, জয় মাতারা।